সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই ও বোন, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আবারও আরেকটি নতুন চাকরি বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। ভূমি মন্ত্রণালয় থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এই মাত্রই। আপনারা চাইলে আবেদন করতে পারবেন যদি নিজের যোগ্যতা সম্পন্ন ব্যক্তি হয়ে থাকেন। তো আবেদনটি কবে শুরু কবে সেই বিস্তারিত আলোচনা করব এবং কোন পদের জন্য কত টাকা লাগবে সে বিষয়ে আলোচনা করব। ভিডিওটা কেউ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে হয়তো বা কিছু না কিছু বুঝতে পারবেন, আপনাদের আবেদন করতে সুবিধা হবে। তো বন্ধুরা, বেশি কথা না বলে চলুন শুরু করি। শুরু করার আগে বলে নিতে চাই, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ওপেন করে দেবেন, কারণ আমি সবসময় এরকম নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে থাকি আমার এই চ্যানেলে। তো শুরু করা যাক। সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি এর আগেও কিন্তু ছাড়ছিল, আবার নতুন করে ছাড়ছে। আপনারা ভূমি মন্ত্রণালয়ের রাজস্ব খাতভুক্ত, এটা একশো পার্সেন্ট সরকারি, আপনারা আবেদন করতে পারবেন। ব্যবস্থাপনা বিভাগের নিয়োগযোগ্য শূন্য পদে বিপরীতে জাতীয় বেতন স্কেল পনেরো এর চোদ্দতম গ্রেডের অনেক ভালো একটি গ্রেডের চাকরি। নিম্ন স্থায়ী পদে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশের নাগরিকদের মধ্যে যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের পদের পার্শ্ববর্ণিত যোগ্যতা নিকট হতে শর্ত সাপেক্ষে অনলাইনে এই ঠিকানায় আবেদন করার জন্য বলা হইতেছে। আমি এই লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দেওয়া, আপনারা চাইলে আবেদন করতে পারবেন এক ক্লিকেই। এখানে সার্ভেয়ার গ্রেড চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত, পদ সংখ্যা দুইশো আটত্রিশ জন নিবে। আপনার যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে সার্ভে ইনস্টিটিউট হতে চার বছর মেয়াদি ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং সার্ভিং পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। এখানে প্রশ্ন হলো, সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আঠারো এপ্রিল চব্বিশ তারিখে জারিকৃত ইস্যু এই সড়ক নংয়ের অংশে চারশো নম্বর বিজ্ঞপ্তি অনুযায়ী ইতিমধ্যে যারা এই পদে আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই, এখানে সেটাই বুঝিয়েছে। আপনাদের আবেদন করার জন্য বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে, এর মধ্যে বয়স হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না, এদিকে মনে রাখবেন। আর দ্বিতীয়ত, আবেদন শুরু হবে চব্বিশ বারো চব্বিশ সকাল দশটা থেকে তেইশ এক পঁচিশ পর্যন্ত আবেদনটা চলবে। এর মধ্যে আপনারা আপনাদেরকে আবেদন জমা দিতে হবে অনলাইনের মাধ্যমে। লিঙ্কটি তো অবশ্যই পেয়ে যাবেন ডিসক্রিপশন বক্সে। আর দ্বিতীয়ত, ইতিমধ্যে আপনারা তো জানেন, যারা আবেদন করেছেন তাদের ফি সম্পর্কে অবশ্যই জানেন। আর দ্বিতীয়ত, যদি না জানে থাকেন কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি ফিটা আপনাদেরকে জানিয়ে দেবো। এবং অনলাইন থেকে যখন অ্যাপ্লিকেশন কপিটি ডাউনলোড করবেন তখনই কিন্তু আপনার এস এম এস ফি দেওয়ার অপশনটা শো করবে যে কীভাবে আবেদন দেবেন, আবেদন কপিতে ওই অপশনটা দেওয়া থাকবে। আপনার প্রিপেড টেলিটক সিমের মাধ্যমে কিন্তু আবেদনটা জমা দিতে পারবেন বা টাকাটা জমা দিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।